জনসাধারণ যারা পথ ভোলা, পথ হারা, এ মানুষগুলো যাতে একটু করে ইমানের কিছু চার্জ ব্যাটারির মধ্যে ধারণ করে, তারা এই অন্ধকারাচ্ছন্ন এই পথের মধ্যে যেন তারা সঠিক পথের দিশা পায়, এই উদ্দেশ্যেই কিন্তু এই তাফসিরুল মাহফিলগুলো করা হয়।
জনসাধারণ যারা ভোলা, পথহারা, এ মানুষগুলো যাতে একটু করে ইমানের কিছু চার্জ ব্যাটারির মধ্যে ধারণ করে, তারা এই অন্ধকারাচ্ছন্ন পথের মধ্যে যেন তারা সঠিক পথের দিশা পায়, এই উদ্দেশ্যেই কিন্তু এই তাফসীরুল মাহফিলগুলো করা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা মুসলমান বড় দুর্ভাগা, এত সুন্দর একটি আয়োজন হয়েছে, আমরা শুধুমাত্র ভোগ বিলাস, খাওয়া দাওয়া, এদিক সেদিক ঘোরাফেরার মধ্যে ব্যস্ত আছি।
কিন্তু আমরা মুসলমান বড় দুর্ভাগা, এত সুন্দর একটি আয়োজন হয়েছে, আমরা শুধুমাত্র ভোগ বিলাস, খাওয়া দাওয়া, এদিক সেদিক ঘোরাফেরার মধ্যে ব্যস্ত আছি।
আমরা এই মাহফিলটাকে মূল্যায়ন করতে পারি নাই।
আমরা এই মাহফিলটাকে মূল্যায়ন করতে পারি নাই।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন আমরা মহান স্রষ্টার সামনে দাঁড়াবো, সেই দিন কিন্তু আমাদের আফসোসের আর শেষ থাকবে।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন আমরা মহান স্রষ্টার সামনে দাঁড়াবো, সেই দিন কিন্তু আমাদের আফসোসের আর শেষ থাকবে।
কথা বলেন, আফসোসের আর কি থাকবে না?
কথা বলেন, আফসোসের আর কি থাকবে না, শেষ থাকবে না।
শেষ থাকবে না। মানুষ যখন জাহান্নামে যাবে, আল্লাহ জাহান্নামীদেরকে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা যে জাহান্নামের মধ্যে এসেছো, দুনিয়ার মধ্যে তোমাদেরকে সতর্ককারী পৃথিবীর মধ্যে কেউ কি ছিল না যারা তোমাদেরকে সতর্ক করেছে এই জাহান্নাম সম্পর্কে?
মানুষ যখন জাহান্নামে যাবে, আল্লাহ জাহান্নামীদেরকে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলবে, তোমরা যে জাহান্নামের মধ্যে এসেছো, দুনিয়ার মধ্যে তোমাদেরকে সতর্ককারী পৃথিবীর মধ্যে কেউ কি ছিল না যারা তোমাদেরকে সতর্ক করেছে এই জাহান্নাম সম্পর্কে?
তারা আফসোস করে বলবে, হ্যাঁ, তারা আমাদেরকে সতর্ক করেছে, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই, আমরা তাদেরকে মিথ্যা বলে সাব্যস্ত করেছিলাম।
তারা আফসোস করে বলবে, হ্যাঁ, তারা আমাদেরকে সতর্ক করেছে, কিন্তু আমরা তাদের কথা শুনি নাই, আমরা তাদেরকে মিথ্যা বলে সাব্যস্ত করেছিলাম।
সেদিন যদি আমরা তাদের কথা শুনতাম, তাহলে আজকে আমাদের আর এই পরিণতি হতো।
সেদিন যদি আমরা তাদের কথা শুনতাম, তাহলে আজকে আমাদের আর এই পরিণতি হতো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি,
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি,
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে
যত সৃষ্টি সৃষ্টি করেছেন, শুধুমাত্র কেবলমাত্র সকল সৃষ্টিকে মহান স্রষ্টা সৃষ্টি করেছেন বান্দাদের জন্য, আর বান্দাদেরকে কেবলমাত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মহান স্রষ্টার গোলামির জন্য।
যত সৃষ্টি সৃষ্টি করেছেন, শুধুমাত্র কেবলমাত্র সকল সৃষ্টিকে মহান স্রষ্টা সৃষ্টি করেছেন বান্দাদের জন্য, আর বান্দাদেরকে কেবলমাত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মহান স্রষ্টার গোলামির জন্য।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জোরে বলুন আল্লাহু আকবার। মহান স্রষ্টা ডাক দিয়ে বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে যত সৃষ্টি করেছি, পৃথিবীর মধ্যে যত মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, এই জমিনের মধ্যে তোমরা যত কিছু সৃষ্টি দেখতে পাও, তার ভিতরে তোমাদের চোখের দর্পণে যা ধরা পড়ে আর যা তোমরা দেখতে পাও না, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন দেখি, বাতাস নামে যে একটি সৃষ্টি আছে, এই বাতাসকে কি আমরা দেখতে পাই?
বাতাসকে আমরা দেখতে পাই না, এ বাতাসকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেন নাই। এ বাতাসের ইংরেজি নাম হলো অক্সিজেন। এই অক্সিজেন যদি মহান স্রষ্টা সৃষ্টি না করতেন, বলুন দেখি আপনার আমার জীবন নামক যে জীবনযাত্রা আছে, এই জীবনযাত্রা অক্সিজেন ছাড়া কি চলতো? কথা বলেন, চলতো? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আমি আল্লাহ তাআলা করেছি, এই জমিনের মধ্যে তোমরা যত সৃষ্টি দেখতে পাও, যা চোখের মধ্যে তোমাদের ধরা পড়ে আর যা ধরা পড়ে না, সমস্ত সৃষ্টিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বান্দাদের উপকারের জন্য সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টিকে আমি আল্লাহ তাআলা আমি আমার গোলামদের জন্য সৃষ্টি করেছি, আর শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মহান স্রষ্টার জন্য সৃষ্টি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। I created man and did only worship me. পৃথিবীর মধ্যে জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি, আমি আল্লাহ তাআলার দাসত্ব, আমি আল্লাহ তাআলার উপাসনা করবার জন্য সৃষ্টি করেছি। আর এই পৃথিবীতেও আমার গোলামেরা তোমরা যত কিছু সৃষ্টি দেখতে পাও, সমস্ত সৃষ্টিকে আমি রব তোমাদের জন্য সৃষ্টি করেছি। তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ এবং জিন ব্যতীত যত কিছু সৃষ্টি মহান স্রষ্টা করেছেন, বুঝে থাকলে বলুন দেখি, এই সৃষ্টিগুলো শুধুমাত্র কেবলমাত্র কাদের দাসত্বের জন্য সৃষ্টি করেছে? মানুষের দাসত্বের জন্য, মানুষের গোলামের জন্য সৃষ্টি করা হয়েছে। আপনি যদি গরুর দিকে তাকান, এই গরুকে শুধুমাত্র আপনার দাসত্বের জন্য সৃষ্টি করা হয়েছে। এই গরু যদি আপনার প্রতি শক্তি প্রয়োগ করত, পৃথিবীর কোনো মানুষের শক্তি হতো না। এই গরুর ঘাড়ের মধ্যে হাল দিয়ে এই হালটা জমিনের মধ্যে চাষ করার কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে, বান্দারে, তুই বান্দাকে শুধুমাত্র আমি রবের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, আর তোর চোখের সামনে গাছপালা, তরুলতা, পশু পাখি যা তুমি দেখতে পাও আর যা দেখতে পাও না, সমস্ত কিছুকেই আমি আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র তোর জন্য সৃষ্টি করেছি। তুই আমার গোলামি করবি আর পৃথিবীর সব কিছু তোর গোলামি করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে গোটা পৃথিবীর মধ্যে মুসলমানেরা লাঞ্ছিত, অপমানিত। বাংলাদেশ থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত, ফিলিস্তিন থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত, আমেরিকার ওয়াশিংটন থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত, রাশিয়ার মস্কো থেকে শুরু করে চীনের উইঘুর পর্যন্ত, গোটা বিশ্বের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র আজকে গোটা বিশ্বের মধ্যে একটা ধর্মের মানুষ অপমানিত এবং লাঞ্ছিত। জোরে বলুন, সেই ধর্মের নামটা কি? ইসলাম ধর্মের। কিন্তু আপনি জানেন না, আপনার ইতিহাস আপনার মনে নাই, আপনি জানেন না আপনার পূর্বপুরুষরা এই পৃথিবীকে শাসন করেছে, আপনার পূর্বপুরুষরা এই পৃথিবীর কর্ণধার ছিল, আপনার পূর্বপুরুষরাই জমিনকে শাসন করেছে। যেই মুসলমানেরা পূর্বের সময় এই জমিনকে শাসন করল, সেই মুসলমানের সম্প্রদায়, মুসলমানের সন্তানেরা গোটা বিশ্বের কাফের মুশরিকদের কাছে আজকে গোলাম হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি চিন্তা করে দেখলাম আজকে গোটা বিশ্বের মধ্যে মুসলমানেরা লাঞ্ছিত আর অপমানিতের কারণ মুসলমানেরা তার স্রষ্টাকে ভুলে গিয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তিনি শাসনকর্তা ছিলেন, তেমনি তিনি মহান রবের গোলাম ছিলেন। জোরে বলুন ঠিক কিনা? যেমন তিনি গোটা পৃথিবীকে শাসন করেছেন, তেমনি তিনি মহান স্রষ্টার সামনে তেনার এই কপালটা ঝুঁকে দিয়ে মহান স্রষ্টাকে বলেছেন, আয় আল্লাহ তাআলা, তুমি ব্যতীত এই পৃথিবীর মধ্যে আমার কোনো ইলাহ নাই। যে ওমর গোটা পৃথিবী শাসন করলেন, সেই ওমরের সন্তানেরা আজকে গোটা বিশ্বের মধ্যে লাঞ্ছিত আর অপমানিত। এর কারণ আজকে মুসলমানেরা তার সত্তা মহান স্রষ্টাকে ভুলে গেছে। তার স্রষ্টা মহান সত্তাকে, মহান রবকে যথেষ্ট না মনে করবার কারণে আল্লাহ তাআলা মুসলমানদের উপরে আজকে গোলামির জিনজিরে মুসলমানদেরকে বেধর্মীদের কাছে আটকে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, এই জমিন যার গোলামি চলবে শুধুমাত্র কার? জোরে বলতে হবে, গোলামি চলবে কার? এই জমিন যার আইন চলবে তার, এই জমিন যার কোরআন দিয়ে শাসন চলবে তার, এই জমিন যার সংবিধান চলবে তার। আজকে আমরা রবকে রব হিসাবে মেনে নিয়েছি ঠিক, কিন্তু রবের কোরআনকে সংবিধান হিসাবে এখনো পর্যন্ত মানতে পারে নাই, যার জন্যই আজকে মুসলমানদের এই দুর্দশা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালাউ আন্না, ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন, লাউ হলো হরুফে শাকিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, এই সম্প্রদায়ের লোকেরা যদি মহান স্রষ্টার প্রতি বিশ্বাস করে, মহান স্রষ্টার প্রতি যদি তারা ঈমান আনে, মহান স্রষ্টাকে যদি আইনদাতা হিসাবে মেনে নেয়, মহান স্রষ্টাকে যদি রিজিকদাতা হিসাবে মেনে নেয়, মহান স্রষ্টাকে যদি তাদের সার্বভৌমত্বের অধিকারী হিসাবে একমাত্র মালিক হিসাবে মেনে নিতে পারে, ওয়াত্তাকাউ, এবং মহান স্রষ্টাকে যদি তারা ভয় করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাফাতাহনা, অবশ্যই অবশ্যই খুলে দেব, আলাইহিম, তাদের জন্য, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বারাকা আছে, আসমান এবং জমিনের যত বরকত আছে, আসমান এবং জমিনের যত করুণা আছে, আমি আল্লাহ তাআলা আমার গোলামদের জন্য আসমান জমিনের সমস্ত বারাকা খুলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বুঝে থাকলে বলুন দেখি, একমাত্র গোলামের পরিচয় দিতে হবে জেনার, জোরে বলুন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সুন্দর করে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। জোরে বলুন আল্লাহু আকবার। তোমার রব চূড়ান্তভাবে ডিসিশন নিয়েছে যে তোমার রব আমার রব, পৃথিবীর সবার রব যিনি, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? অকদা রব্বুক, তোমার রব চূড়ান্তভাবে ফয়সালা করেছে এই মর্মে যে আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র গোলামি চলবে একজনার, জোরে বলুন তিনি কে? শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করতে হবে একজনার, তিনি কে? শুধুমাত্র কেবলমাত্র উপাসনা করতে হবে একজনার, জোরে বলুন তিনি কে? শুধুমাত্র কেবলমাত্র বন্দগি করতে হবে একজনার, জোরে বলুন তিনি কে? যেদিন বান্দারা নিজেদেরকে মহান রবের গোলাম হিসেবে পরিচয় দিবেন, সেদিনই আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামদেরকে এই পৃথিবীর চূড়ান্ত বিজয় দান করে ধন্য করবেন। যিনি জোরে বলুন তিনি কে? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন দেখি আমরা কার গোলাম? জোরে বলেন কার গোলাম? ও মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই না, আল্লাহর গোলামি যদি করতে পারেন দুনিয়ার বরকতেই শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সামনে ওপেন করবে, ব্যাপারটি এরকম নয়। বরং আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া ইবাদি, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বান্দাদেরকে ডাক দেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা, ওহ my servant. আল্লাহ তার বান্দাকে এত সুন্দর করে হাসরের ময়দানে জান্নাতের মধ্যে ডাক দিবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর যদি গোলাম হতে পারি, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের কল্যাণ দিবেন যিনি, জোরে বলুন তিনি কে? ইয়া ইবাদি, ও আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, চিন্তা করো না, ভয় করো না। লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, ইয়াউমা শব্দ দ্বারা বিচারের দিনকে বোঝানো হয়েছে, ডে অফ জাজমেন্ট, যেদিন মহান স্রষ্টা আপনার এবং আমার বিচার করবেন। জোরে বলুন সেই বিচারের দিনের নাম কি? হাসরের ময়দান, কিয়ামতের ময়দান। ইয়া ইবাদি, ও আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, তুমি দুনিয়ার জমিনে আমার গোলামি করেছো, আমার কিতাবকে মেনে নিয়েছো, আজকে তোর ভয় নাই, আজকের দিনে তোর কোনো ভয় নাই। ওয়ালা আনতুম তাহজানুন, এবং জান্নাত নিয়ে তোকে কোনো পেরেশানি হতে হবে না। কথা কা জোরে বলেন কথা কার? আমরা মহান স্রষ্টার গোলাম হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? শুধুমাত্র একটা দুইটা জায়গার মধ্যে মহান স্রষ্টার গোলাম হওয়ার জন্য আল্লাহ বলে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। ও বান্দা, এই জমিন যার, গোলামের পরিচয় দিতে হবে তার, এ জমিন যার, দাসত্ব করতে হবে তার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমান মহান স্রষ্টার গোলামি বাদ দিয়ে পরাশক্তি আর ধরা শক্তি যারা, তাদের কাছে ধন্না দেবার কারণে মুসলমানদেরকে আজকে পরাশক্তিদের কাছে ধরাশক্তি বানিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আজ যদি মুসলমান তার রবকে সর্বশক্তিমান মহান রূপে যদি গ্রহণ করতে পারত, তাহলে মুসলমানদের পরাশক্তিদের কাছে ধর্ণা দেওয়া লাগতো না, বরং এই পৃথিবীর যারা পরাশক্তি তারাই মুসলমানদের কাছে ধরাশক্তিতে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? যে আমেরিকা ফিলিস্তিনের শিশুদেরকে মারার জন্য গাজাকে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অর্থ দিয়ে সাহায্য করলো, এই আমেরিকার লস অ্যাঞ্জেলেসের মধ্যে কিছুদিন আগে আগুন ধরেছিল, কথা বলেন ঠিক কিনা? লস অ্যাঞ্জেলেস নামে তাদের একটা শহর আছে, একটা প্রদেশ আছে। এই প্রদেশের মধ্যে যখন আগুন ধরল, যে আমেরিকা মুসলমানদের সন্তানের রক্ত ঝরানোর জন্য বিধিব্যস্ত হয়ে থাকে, যে আমেরিকা গোটা বিশ্বের মধ্যে পাওয়ার দেখায়, ক্ষমতা দেখায়, নিজেদেরকে পরাশক্তি বলে দাবি করে, এই আমেরিকার একটি প্রদেশ নাম হলো লস অ্যাঞ্জেলেস। এই লস অ্যাঞ্জেলেসে যখন আগুন ধরলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গোটা পৃথিবীর মুমিনদেরকে বোঝানোর চেষ্টা করলেন, ওহে মুমিনরা, তোমরা ভয় করো না, তোমার রবকে যদি তোমরা রব হিসাবে মেনে নিতে পারো আর রবের যদি গোলাম হতে পারো, যেই আমেরিকা ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের জীবনকে কেড়ে নিয়েছে আর মানুষের সামনে পরাশক্তি হবার চেষ্টা করেছে, এই আমেরিকাকে আমি কোনো অস্ত্র দিয়ে ঘায়েল করি নাই, আমি কোনো আবাবিল দিয়ে ঘায়েল করি নাই, আমি কোনো অস্ত্র দিয়ে আমেরিকাকে ঘায়েল করি নাই, শুধুমাত্র দাবানলের মতো সামান্য একটু আগুন দিয়ে তাদেরকে পরীক্ষা করে দেখেছি। এই আমেরিকা তোমাদের কাছে পরাশক্তি হতে পারে, কিন্তু মহান রবের কাছে আমেরিকা হলো ধরাশক্তি। কথা বলেন ঠিক কিনা?
আজকেও যদি মুসলমানেরা রবকে রব হিসাবে মেনে নিতে পারে, গোটা পৃথিবীর পরাশক্তিকে মুসলমানদের কাছে ধরা শক্তিতে পরিণত করে দিবেন যিনি, জোরে বলুন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই জন্য আমরা গোলাম হতে চাই একজন, আর জোরে বলেন তিনি কে? এক মিনিটে আলোচনা শেষ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি যুগে যুগে আমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলাম। এই নবী এবং রাসূলদের দুটি কাজ নিয়ে আমি তাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। একটি কাজ হলো, তারা সর্বপ্রথম যে কাজটা করবে, তারা পথ ভোলা মানুষগুলোকে, যেই সমস্ত মানুষগুলো আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর ইবাদত দাসত্ব করে না, এই মানুষগুলোকে মহান স্রষ্টার সঙ্গে সম্পর্ক করে দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যুগে যুগে আমি নবী এবং রসুলকে প্রেরিত করেছিলাম, আনে ইবুদুল্লাহ, তারা গিয়ে সেই মানুষগুলোর সামনে বলবে একমাত্র কেবলমাত্র ইবাদত করতে হবে জেনার, জোরে বলুন তিনি কে? ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে, শয়তানের দাসত্ব থেকে, শয়তানের ঝিনঝির থেকে মানুষকে তার মহান স্রষ্টার দিকে ডাকবে। এই দুটি কাজের জন্য আমি আমার রসুলদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলাম। তাগুতের একটি ব্যাখ্যা হলো, যারা ইসলামকে মানে না এবং যারা ইসলামকে মানে তাদেরকে মানবার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ইসলামের বিঘ্নতা ঘটায়। জোরে বলুন, আমাদের দেশের মধ্যে এরকম শাসক ছিল কি ছিল না? একদিক থেকে তারা মসজিদ নির্মাণ করেছে, একদিক থেকে বাংলাদেশের মধ্যে অসংখ্য মসজিদ নির্মাণের নামে মানুষের কাছে বাহবা পেয়েছে, অপর দিক থেকে ওলামায়ে কেরামকে বিভিন্ন মিথ্যা মামলায় জেলখানার মধ্যে আবদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? এরাই হলো পৃথিবীর সবচাইতে নব্য তাগুত। এই নব্য তাগুত থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? একটি কথা বলবো, আমরা শুধু নামাজ পড়ি, এই নামাজ পড়লেই শুধুমাত্র জান্নাত পাওয়া যাবে ব্যাপারটি এরকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। মানুষ যতক্ষণ পর্যন্ত তাগুতকে অস্বীকার করবে না, যারা ইসলামকে মানতে চায় না, আবার যারা ইসলামকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা বাধা প্রদান করে, এদের কাছ থেকে যতক্ষণ না পর্যন্ত সম্পর্ক তারা বিচ্ছিন্ন করবে না, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। ওয়া মান ইয়াকফুর বিত-তাগুত, যতক্ষণ পর্যন্ত তারা তাগুতকে অস্বীকার করবে না, শুধুমাত্র আল্লাহর উপরে ঈমান আনার নাম ঈমানদার নয়, বরং তাগুতকেও অবিশ্বাস করতে হবে, তাগুতকেও প্রত্যাখ্যান করতে হবে এবং মহান স্রষ্টার প্রতি ঈমান আনতে হবে। তবেই আমরা মহান রবের গোলাম হতে পারবো। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত সুধী, আমি আলোচনা করবার ইচ্ছা ছিল না, যেহেতু আমার হযরত এখানে উপস্থিত হয়েছেন, মূলত হুজুর এখানে বসে আছেন। আমার এই পর্যায়ে আসার বা আপনাদের সামনে কথা বলার মূল স্পৃহা বা মূল স্পিরিট হলেন উনি। আমি যখন ছোটবেলায় ওনাকে দেখতাম তখন মনের মধ্যে একটা তামান্না, অ্যাম্বিশন কাজ করতেন, আল্লাহ যদি ওনার মতো একটু সম্মান আমাকে দিতেন। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। হুজুর এখানে বসে আছেন, আমি ওনাকে বসিয়ে রেখে কথা বলাটা এটা কখনো সমুচিত নয়, এটা কখনো উচিত নয়। আমি শুধুমাত্র এখানে বসেছি আজকে, যেহেতু আমার এখানে পোস্টার।